উপহাস নয়, আফসোস হয়ে দাঁড়াবো আমি তোমার সামনে। সামনে বলো ভালোবাসি, পিছনে খেলো গেম, আমিও কিন্তু খেলতে পারি সেম টু সেম। থাকতে তো চেয়েছিলাম, তুমি রাখলে কোথায়? প্রথম প্রথম আগলে রেখে শেষমেশ ফেলে দিলে অবহেলার খাতায়। তুমি না বললেও কি আমি বুঝি আমার সাথে তোমার কথা বলতে ইচ্ছা করে না। ভালো তো সবাই বাসতে পারে, কিন্তু ভালোবেসে আগলে রাখতে কয়জন পারে? সে এসেছিল সময় কাটাতে, কিন্তু আমি তাকে ভালোবেসে ফেলেছি। আমি সবচেয়ে বেশি আমার ভাগ্যকে ভয় পাই, কারণ আমার পছন্দের জিনিসগুলো উপরওয়ালা আমার ভাগ্যে রাখে না। তোমার কাছে আমার গুরুত্ব নাই থাকতে পারে, কিন্তু আমার কাছে তোমার গুরুত্ব অনেক বেশি, অনেকটাই বেশি। কেন এত কাঁদাও? আমি তো একটু ভালো থাকার জন্যই তোমাকে বেছে নিয়েছি। তোমাকে ভুলে থাকার সাহস নেই, ধরে রাখারও অধিকার নেই, কারণ আমি তোমাকে ভালোবাসি, আর ভালোবাসতে অনুমতির প্রয়োজন নেই। ছাগলে খায় লতা পাতা, গরুই খায় ঘাস, তোমায় আমি ভালোবাসি আর তুমি দিলে বাস।